কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
রাত পোহালেই অনুষ্ঠিত হবে কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচন। ভোটের মালামাল যাচ্ছে আজ, ভোটের দিন সকালে যাচ্ছে ব্যালট পেপার। তথ্যচিত্রে তানভীর আলম ঢাল।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
রাত পোহালেই অনুষ্ঠিত হবে কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচন। স্থানীয় সরকারের গুরুত্বপূর্ণ এই স্তরের প্রতিনিধি নির্বাচনে সকাল ৮টায় শুরু হবে ভোট গ্রহণ। কোনো বিরতিহীন ছাড়াই চলবে বিকাল ৪টা পর্যন্ত। নির্বাচনকে ঘিরে নানা আশঙ্কা থাকলেও নির্বাচন কমিশন ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সামাল দিতে নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এবারই দলীয় ব্যানারে বা প্রতীকে হচ্ছে না এই নির্বাচন। ইউনিয়ন পরিষদে এবারই প্রথম চেয়ারম্যান পদে দলীয় প্রতীকে ভোট হচ্ছে না। এবার ৯ জন চেয়ারম্যান, ৩৫ জন সাধারণ সদস্য ও ১০ জন সংরক্ষিত সদস্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোট কেন্দ্রে মালামাল আজ বিকেলে স্ব স্ব কেন্দ্রে চলে গেছে এবং ভোটের দিন সকালে ব্যালট পেপার যথাসময়ে পৌঁছে যাবে বলে কসবা উপজেলা নির্বাচন অফিসার অমিত কুমার দাস কসবা টিভিকে জানান।
সুপ্রিয় দর্শক, যা রাত পোহালেই কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচন, আর নির্বাচনের মালামালগুলা কসবা উপজেলা পরিষদ মিলনায়তন চত্বর থেকে দিচ্ছেন এবং এখানে উপস্থিত রয়েছেন কসবা উপজেলা নির্বাচন অফিসার অমিত কুমার দাস। আমরা কথা বলবো তার সাথে।
আমি অমিত কুমার দাস, উপজেলা নির্বাচন অফিসার এবং রিটার্নিং অফিসার কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচন 2024। আগামীকাল আমাদের নির্বাচন, আমাদের সকল প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন আমাদের প্রিজাইডিং অফিসাররা ওনারা আমাদের যাবতীয় মালামাল আমাদের কাছ থেকে গ্রহণ করছে, করে খুব শীঘ্রই কেন্দ্রে পৌঁছে যাবে। ওখানে যে ওনাদের কেন্দ্র ঠিক করা বা অন্যান্য যেসব কার্যক্রম করবে, আশা করি কালকে নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে।
গ্রহণ করতে এই ব্যাপারে ওনার কাছে জানতে চাই।
জি, ধন্যবাদ।
আপনি কোন কেন্দ্রে?
আমি মিয়া আব্দুল্লাহ ওয়াজেদ মহিলা কলেজ, সেখানে উপজেলা নির্বাচন অফিসার খুব সুন্দরভাবে সকল কিছু প্রস্তুত রেখেছে। আমরা এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ আমার সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার সহ আমরা কেন্দ্রে এখন
মানে মালামাল এখন নিয়ে যাচ্ছেন?
জি জি,
সকালবেলা, আগামীকাল সকালবেলা আপনারা যথাসময় ব্যালট পেপার পৌঁছে যাবে।
হ্যাঁ, আমরা যত সময়ে আমরা 6:30টার মধ্যেই ব্যালট পেপার পেয়ে যাব।
সুপ্রিয় কুটি ইউনিয়নের 11টি ভোট কেন্দ্রের আপনার মালামাল নিয়ে যাচ্ছেন এবং আপনাদেরকে বলে ক্যামেরা রয়েছে জামশেদ এবং তানভীর আলম ডালি। আমি সম্পূর্ণ অনুষ্ঠান জুড়ে রয়েছি, আপনারা কথা বলেছেন।
আমি অমিত কুমার দাস, উপজেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং অফিসার।
আসন্ন কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচন 2024, যেটা আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে 11টা ভোট কেন্দ্র, টোটাল প্রার্থী 55 জন, চেয়ারম্যান প্রার্থী 9 জন, মেম্বার প্রার্থী 35 জন এবং সংরক্ষিত মহিলা মেম্বার প্রার্থী 13 জন। আসন্ন নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখভাল করার জন্য আমরা 5 জন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োজিত করেছি। এছাড়াও আমাদের APBN, RAB, BGB এক প্লাটুন করে নিয়োজিত আছে। তাছাড়াও পুলিশের পেট্রোলিং টিম, স্ট্রাইকিং ফোর্স ওনারা নিয়মিত টহল দেবে। আমি আশা করছি কুটি ইউনিয়ন পরিষদ ইলেকশন সুষ্ঠু হবে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।